তোমাদের সবাইকে স্বাগতম। আমাদের আগের ভিডিও তোমরা যারা দেখেছ, তোমাদের আমি বলেছি যদি কোনো গুরুত্বপূর্ণ আপডেট থাকে যা তোমাদের জানা দরকার, সেটা তোমাদের জানিয়ে দেওয়া হবে। তারই ধারাবাহিকতায় আমাদের আজকের ভিডিও। তোমরা সবাই জানো যে আগামীকাল থেকে তোমাদের সহপাঠীরা অর্থাৎ এইচএসসি দু হাজার পঁচিশ শিক্ষার্থীরা ঢাকার শাহবাগ সহ বিভিন্ন স্থান যেমন বরিশাল, রংপুর, খুলনা, চট্টগ্রাম বিভিন্ন স্থানে আন্দোলন করে গেছেন কিংবা করতেছেন। এমন যখন পরিস্থিতি, তখন তারা তাদের নির্দিষ্ট দাবিগুলো তুলে ধরেছেন। দাবিগুলো হলো, এইচএসসি দু হাজার পঁচিশ যথাযথ সময় পায়নি এবং আন্দোলনের জন্য তাদের সময় ব্যয় হয়েছে, অর্থাৎ জুলাই আন্দোলনের জন্য। সবচেয়ে গুরুত্বপূর্ণ, তারা স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে। দেশে করোনা সংক্রমণ এবং ডেঙ্গুর প্রভাব বেড়ে যাওয়ায় তারা যেমন শঙ্কিত, তেমনি তাদের পিতামাতাও সমানভাবে শঙ্কিত। তাই তারা পরীক্ষা পেছানোর দাবিকে গুরুত্বপূর্ণ মনে করছেন। এমন যখন পরিস্থিতি, তখন সরকার কিংবা শিক্ষা বোর্ডগুলো কি বলছে, কি চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে, তাই নিয়ে আজকের এই ভিডিও। চলো ভিডিওটির প্রথম থেকে শেষ অংশ পর্যন্ত দেখা যাক এবং নিশ্চিত হওয়া যাক যে তোমাদের জন্য সঠিক বার্তা কোনটি। আমরা আজকের পত্রিকার মাধ্যমে তোমাদের বিষয়টি পূর্ণাঙ্গভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। চোখ রাঙাচ্ছে করোনা ভাইরাস। সারা দেশে আবারও সংক্রমণ বাড়ছে প্রাণঘাতী এ ভাইরাসের। এরই মধ্যে সতর্কতাও জারি করেছে স্বাস্থ্য অধিদপ্তর। এমন পরিস্থিতিতে এইচএসসি পরীক্ষা পেছানো হবে কিনা তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন তথ্য ছড়িয়ে পড়েছে। তবে শিক্ষা বোর্ডগুলো বলছে, করোনার প্রকোপে দুশ্চিন্তা থাকলেও পরীক্ষা পেছানোর সুযোগ নেই। ফলে আগামী ছাব্বিশ জুন থেকেই এইচএসসি পরীক্ষা শুরু হবে। আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড জানিয়েছে, পরীক্ষা পেছানোর মতো পরিস্থিতি এখনো তৈরি হয়নি। করোনার সংক্রমণ রোধে সবাইকে স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনা অনুযায়ী পরীক্ষা কেন্দ্রে আসার অনুরোধ জানিয়েছে কর্মকর্তারা। এ বিষয়ে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার গণমাধ্যমকে বলেন, করোনার প্রাদুর্ভাবে আমরাও দুশ্চিন্তায় রয়েছি, তবে পরীক্ষা পেছানোর মতো পরিস্থিতি হয়নি, পরীক্ষা পেছাবে না, নির্ধারিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা শুরু হবে।
বরিশাল শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ইউসুফ আলী সিদ্দিকী গণমাধ্যমকে বলেন, বর্তমানে করোনা সংক্রমণের যে হার তাতে পরীক্ষা পেছানোর মতো পরিস্থিতি তৈরি হয়নি। পরীক্ষার্থীদের মাস্ক ও স্যানিটাইজার ব্যবহার বাধ্যতামূলক করা হবে। আসন বন্টনের ক্ষেত্রে নির্দিষ্ট দূরত্ব বজায় রাখা হবে। আগামী ছাব্বিশ জুন থেকে এইচএসসি পরীক্ষা শুরু হবে। তত্ত্বীয় পরীক্ষা চলবে দশ আগস্ট পর্যন্ত। এগারো আগস্ট থেকে ব্যবহারিক পরীক্ষা শুরু হয়ে চলবে একুশ আগস্ট পর্যন্ত। এবার এইচএসসি ও সমমানের পরীক্ষায় অংশগ্রহণ করবেন বারো লাখ একান্ন হাজার একশত এগারো শিক্ষার্থী। এর মধ্যে ছাত্র ছয় লাখ আঠারো হাজার পনেরো জন ও ছাত্রী ছয় লাখ তেত্রিশ হাজার তিরানব্বই জন। গত বছর এ পরীক্ষায় অংশ নিয়েছিলেন তেরো লাখ বত্রিশ হাজার নয়শত তিরানব্বই জন শিক্ষার্থী। সে অনুযায়ী এ বছর পরীক্ষার্থী কমেছে একাশি হাজার আটশো বিরাশি জন।
পরিশেষে এটাই বোঝা গেল, শিক্ষা বোর্ডগুলো আন্দোলনের ব্যাপারে কোনো মাথা ব্যথা নেই। তারা আন্দোলন নিয়ে ভাবছে না, বরং তারা তাদের আগের অবস্থানে অটল রয়েছে। শিক্ষা বোর্ডগুলো বলে দিয়েছে, পরিস্থিতি যদি অবনতির দিকে যায় তাহলেও বিকল্প চিন্তা রাখা হয়েছে। অর্থাৎ তোমাদের ছাব্বিশ তারিখ হতেই পরীক্ষা শুরু হচ্ছে। তোমরা তোমাদের প্রস্তুতি ভালোভাবে নিতে আমাদের চ্যানেলকে ফলো করতে পারো। এখানে প্রতিটি বিষয়ের প্রতিটি অধ্যায় থেকে শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ এমসিকিউ দেওয়া হচ্ছে, যা বোর্ড পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমাদের পরীক্ষার জন্য শুভকামনা।